দেশে আবারও চোখ রাঙাচ্ছে করোনাভাইরাস। 5 বছর আগে এই করোনার আঘাতে অনেক মানুষ থমকে গিয়েছে, কেড়ে নিয়েছে লাখো প্রাণ, আক্রান্ত হয়েছে কোটি কোটি মানুষ। শাটডাউন আর লকডাউনে থাকতে হয়েছে পৃথিবীর মানুষ, কেড়ে নিয়েছে মানুষের সকল প্রকার সুযোগ সুবিধা। আবারও নতুন করে দেখা দিল করোনাভাইরাস। এই করোনাভাইরাসের ফলে নোয়াখালীতে নতুন করে দুইজন আহত হয়েছে। এরপর আমরা শুনতে পারলাম সুনামগঞ্জ, ওখানে বিভিন্ন জন আহত হয়েছে এবং 14 জন নিহত হয়েছে এবং যে ডাক্তার ওনাদেরকে চিকিৎসা করছেন সে ডাক্তারও নিহত হয়েছে। এরপর জানা গেল যে ঢাকা রাজধানীতে ঈদ যাত্রাতে মানুষ আসা যাওয়া করাতে প্রায় 1000-এর অধিক মানুষ আক্রান্ত হয়েছে। এই করোনাটা এখন এত পরিমাণে শক্তিশালী হয়েছে যে যে কোনো ডাক্তার তাকে চিকিৎসা করতে গেলে সে ডাক্তারও করোনাভাইরাস হতে পারে বলে জানিয়েছেন। এভাবেই দুইটি ডাক্তার বাংলাদেশ থেকে নিহত হয়ে গেলেন করোনার কারণে। এই করোনাভাইরাস এখন আগের চাইতেই আরও শক্তিশালী হয়ে চোখ রাঙাচ্ছেন। এই করোনাভাইরাসের ফলে বিভিন্ন জনের সমস্যা দেখা দিচ্ছে, যেমন অ্যালার্জি, দাউদ, চুলকানি দেখা দিয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, এর ফলে আমার মাথার যে চুলগুলো, ওগুলো আমি ফেলে দেওয়া লেগেছে, কারণ আমার মাথার মধ্যে বিচি উঠেছে। তো এখানেই শেষ নয়, আমি আপনাদেরকে আরও একটি কথা বলতে চাই ভিডিওর শেষে। আপনারা নিজেদেরকে সুরক্ষিত রাখবেন এবং নিজে বাঁচবেন, আপনার পরিবার পরিজনদেরকে বাঁচাবেন। এই বলে আজকে এই পর্যন্ত। সবাই নিজের স্বাস্থ্যের প্রতি যত্নবান হবেন। ধন্যবাদ সবাইকে।